বলছে রাতে দেখে গো নবী, বলছে রাতে দেখে গো নবী, কান্দে যার রোজার গুনাগারে রুমত গো আমার কেমনে হব পার, গুনাগারে রুমত গো আমার কেমনে হব পার। ফুল হইতে আছে ফুল গো খুর হইতে দার, লম্বা হতে আছে ফুল গো 30,000। চুল হইতে আছে ফুল গো খুর হইতে দার, লম্বা হতে আছে ফুল গো 30,000। ফজরেরই আজান হলো ছাড়িয়ে ফুলের বিছানা, কইবরে যেন শুশুন যারা তাদের রাত্র পুহাই না। বাড়ি বাড়ি বল রে বান্দা সেও বাড়ি তো তোমার না, 3.5 হাত মাটির নিচে সেও বাড়ি তো তোমার হয়। দেখলেন দেখলেন কত কিছু লাগতো বেশ টাচ মেলে।